আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Ramesh Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 4.5 কাঠা জায়গার উপর এবং শতাংশ হিসাব করলে 7.5 শতাংশ জায়গার উপর বা ছয়তলা একটা বাড়ি। এটা হলো রেসিডেন্সিয়াল কাম কমার্শিয়াল, উপরে রেসিডেন্সিয়াল আবাসিক এবং নিচে হলো মার্কেট কিংবা দোকান কিংবা ব্যাংক, যে কোনো কিছু কমার্শিয়াল। আর গ্রাউন্ড ফ্লোরে পুরাগুলো দোকান এবং একটা বেসমেন্ট আছে এবং বেসমেন্টে হবে পুরোপুরি পার্কিং। এইটা হলো 3D view. এইখানে কালারের মাধ্যমে কাজ করছি, কালার এবং কিছু ব্রিক এবং গ্লাস এবং কমার্শিয়াল জায়গাগুলোতে গ্লাস ব্যবহার করছি, করে কাজটা করছি। এখান থেকে বেসমেন্টে নেমে গেছে আর এখান থেকে গ্রাউন্ড ফ্লোরে দোকানগুলোতে ঢুকবে। এখানে কিছু বারান্দা আর এখানে সামনে একটা টয়লেট আছে, টয়লেটে ফেসিকে ব্রিক ব্যবহার করছি আর কালারে কাজটা করছি। এখানে ডিজাইনটা নিয়ে কথা বলি। প্রথমে একটু ল্যান্ড সম্পর্কে একটু ধারণা দিতেছি। দেখেন এটা ল্যান্ডের এইখানটাতে ভালো বাঁকা, এক্ষেত্রে বাঁকা, এখানে একটু বাইরে হয়ে গেছে। এখানে এটা হলো রোড, রোডের মুখে আছে 41 ফিট, এই সাইডে 24 ফিট 1.5 ইঞ্চি, আর এটা 7 ফিট ধরা চলে। এটা 42 ফিট 5 ইঞ্চি, এটা 57 ফিট, আর এটা 69 ফিট 6 ইঞ্চি। এটা G+5 ছয়তলা। এটা এখানে 2 ইউনিট হবে। এখানে total land area 3174 square feet, যা কাঠাতে কনভার্ট করলে 4.54 এবং ডেসিমিলে কনভার্ট করলে 7.5 শতাংশ। এবং টোটাল বিল্ড এরিয়া প্রত্যেক ফ্লোরে আমরা 2540 স্কোয়ার ফিট করে পাবো এবং টোটাল কস্ট হবে 4 কোটি প্লাস মাইনাস টাকা কস্ট হবে, টোটাল কস্ট। এটা বেসমেন্টটা দেখেন এখান থেকে এন্ট্রি হবে। প্রথমে গ্রাউন্ড ফ্লোরটা দেখাইতেছি, এখান দিয়ে এন্ট্রি হবে এবং <clears throat> এটা এসে বেসমেন্টে যখন নামবে, এখান দিয়ে যখন নামবে, নামার পর এখান দিয়ে এই পাশে সব পার্কিং হবে। এখানে দুইটা পার্কিং, এখানে তিনটা, এখানে একটা, মোট হলো 6টা পার্কিং হবে। আর এটাই হলো উপরে সিঁড়ি, এই সিঁড়িটাই নিচে নামবে, এটা হলো লিফট। এখানে গ্রাউন্ড ফ্লোরে যখন উঠবো তখন এই সাইডটা উঠবো আর এইটা দিয়ে এখানে বেসমেন্টে নেমে যাব। নেমে যে এখানে মোট দোকান হয়েছে 11টা। এখানে এই সামনে একটা, এখানে এখানে একটা, এখানে একটা, এই পাশ দিয়ে এখানে 5 ফিটের করিডোর দিয়ে এখানে একটা ছোট দোকান, এখানে একটা দোকান, এখানে একটা দোকান, এইখানে একটা দোকান, এখানে একটা দোকান, এখানে একটা দোকান, আর এই পাশে একটা দোকান, এই পাশে একটা দোকান। আর এখানে পার্কিং সরি টয়লেট দেওয়া হয়েছে মহিলা এবং পুরুষদের জন্য। এবং এইখানে কোনো আলাদা রেসিডেন্সের জন্য কোনো আলাদা ব্যবস্থা করা হয়নি, কারণ জায়গা তো ছোট, ওইরকম ব্যবস্থা করা হয়নি। সেক্ষেত্রে এখানে রেসিডেন্সিয়াল লোকেরাও এই সিঁড়িটাই ব্যবহার করবে। 4 স্টেপের সিঁড়ি ব্যবহার করছি আমরা। আর লিফটটা 6 ফিট 7 এবং 5 ফিট 6 ইঞ্চি লিফট ব্যবহার করছি।
এটা কমার্শিয়াল ফ্লোর, পুরো ফ্লোরই ফাঁকা থাকবে। এখানে 2310 স্কোয়ার ফিট জায়গা আছে পুরা, এবং এখানে টয়লেট জোন, আর এখানে তো লিফট সিঁড়ি। এইখানেটাও একই, এটা অফিস, 2310 স্কোয়ার ফিট, পুরোটাই একই। আর এখানে তিনটা ফ্লোর হবে, শুধু রেসিডেন্ট হবে। এখানে দুইটা ইউনিট করা হয়েছে, এটা নিয়ে একটু কথা বলি। এখানে এই পাশ দিয়ে যখন এখানে আসবো, এখানে লিফট, লবি এবং সিঁড়ি মিলে 230 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এটা এই পাশে এই ইউনিটটা কারণ এখানে মুখে জায়গা 41 ফিট এবং এখানে যে 57 ফিট হয়েছে এবং এখানে যে বাঁকা হয়েছে এই জায়গাতে এখানে জায়গাগুলোও নিতে হয়েছে। এখানে এই ইউনিটে 1220 স্কোয়ার ফিট টোটাল জায়গা। এখানে যখন প্রবেশ করব, এখানে এটা হলো drawing space plus এটা রুম একটা হতে পারে। এটা লিভিং রুমটা 12 ফিট 11 এবং 11 ফিট 4 ইঞ্চি। এই পাশে এটা বেড নাম্বার 3, 12 ফিট 2 এবং 11 ফিট 2 ইঞ্চি। আর এটা বারান্দা 3 ফিট 5 এবং 9 ফিট 2 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট 8 ফিট 2 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা ফ্যামিলি লিভিং 16 ফিট 1 এবং 16 ফিট 8 ইঞ্চি ফ্যামিলি লিভিং।